Good morning, good morning from Barmek, Kalimpong. Time to leave Barmek, time to leave Kalimpong, time to leave the sleeping Buddha. তো আজকে ফিরে যাচ্ছি কলকাতায়। কলকাতায় কীভাবে ফিরছি না ফিরছি সবটাই তোমাদের সাথে কভার করব। এখন পৌনে দশটা বাজে, সাড়ে নটায় বেরোনোর কথা ছিল। তো এখন যাই, চলে এসছে গাড়ি, চলে এসছে। কালকে যার সাথে ঘুরেছিলাম উনিই এসছেন আর কি। চলো, অজস্র সুন্দর স্মৃতি নিয়ে এখন বাড়ি ফেরার পালা। এই এখন ফরেস্টের রাস্তা দিয়ে যাচ্ছি, দেখা যাক জ্যাম না পড়লে তো তিন সাড়ে তিন ঘন্টায় পৌঁছে যাওয়ার কথা। এবার জ্যাম পড়লে মুশকিল, ওই জন্য একটু আগে বেরোতে বলেছে। আদারওয়াইজ আমি যদি একটু পরেও বেরোতাম, এগারোটা সাড়ে এগারোটা বেরোতাম, আমার কিন্তু হয়ে যেত, অসুবিধা হতো না। কালিম্পংয়ের পিসি মিত্তাল হয়েই কিন্তু যাচ্ছে। এটা ডেলো পার্কের রাস্তা, এসব ঘোরা আমার। তখন হাইফাই এডিট করতে পারতাম না, তো কাজে কেউ যদি আবার দেখতে চাও কালিম্পংয়ের ভিডিও আমাকে বলো, তো একটা ছোট্ট ট্রিপ করা যাবে, অসুবিধা নেই। আর মোটামুটি ডিস্টেন্স বলে রাখি, এখান থেকে শিলিগুড়ির ডিস্টেন্স ওই অ্যাপ্রক্স বললো নাইনটি কিলোমিটার মতো, তার মানে এনজিপি ওই নাইনটি ফাইভ মতো হবে অ্যাপ্রক্স। এই হচ্ছে ডিস্টেন্স। দেখা যাক, সময় ওই তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতো লাগবে। মোটামুটি আধা রাস্তা চলে এসেছি, আর ওই পঞ্চাশ কিলোমিটার মতো রাস্তা বাকি আছে। এই তিস্তার পাড়ে এইখানটা একটু গাড়ি দাঁড় করিয়েছে, এখানে চাইলে চাও খাওয়া যায়। ওপরে রয়েছে ছোটোখাটো রেস্টুরেন্ট, আর নিচে টয়লেট রয়েছে। তো এখন আর চাটা খেতে ইচ্ছা করছে না খুব একটা, ঠিক আছে যাই। আমার ড্রাইভার যিনি আছেন তিনি একটু চা খাবেন।
তো এখানে इस जगह का नाम क्या है?
सर सुनतले।
सरसुन तले, সুনতলে।
सुनतले सुनतले सुनतले।
সুনতলেতে এসে দাঁড়িয়েছি, আর মোটামুটি থার্টি পার্সেন্ট মতো রাস্তা বাকি আছে। তো এই ভাইয়ের সাথেই পুরো ঘুরেছি ম্যাক্সিমাম, কালকে পুরো ইস্ট সিকিম এই ভাইয়ের সাথেই ঘুরলাম। आपका नाम थोड़ा बता दीजिएगा।
मेरा नाम शिवोन है और मैं बेसिकली कालिम्पोंग से ही हूँ।
শিবন, हाँ শিবন রাই। अच्छा,
तो अगर आप ऐसे कोई घूमना आना चाहते हैं तो आप, मैं पूरा पूरा सिक्किम, जैसे आपका पेलिंग हो गया, ये नॉर्थ सिक्किम हो गया, छांगू लेक, गैंगटोक, या फिर आप चाहे तो दार्जिलिंग, कालिम्पोंग, मिरिक, खरसाङ और ऑफ बीट लोकेशंस जैसे कि आपका धोत्रे, सिटोंग, लाटपंचर, ये सभी जगह पे सर मैं अरेंज करता हूँ सर।
हाँ हाँ, कौन कौन सी जगह में आप घुमाते हैं थोड़ा बता दीजिए। हम्म, अच्छा, हम्म, अच्छा, मिरिक, सिक्किम, सब जगह में। आ,
गाड़ी, होटल, होम स्टे आपके रिक्वायरमेंट के हिसाब से मैं अरेंज।
अच्छा अच्छा, होम स्टे का भी आपके पास कॉन्टैक्ट्स है।
जी सर, जी जी।
अच्छा अच्छा अच्छा, तब बहुत ही अच्छी बात है। लेकिन नॉर्थ सिक्किम का रास्ता रास्ता तो अभी फ़िलहाल बंद है, शायद नेक्स्ट ईयर से खुल जाएगा, है ना?
अभी तो अभी तो बंद है सर, अभी अभी बंद है। मोस्ट प्रोबेबली शायद मार्च से खुल सकता है।
अच्छा, मार्च से खुल सकता है। तो इनका नंबर मैं डिस्क्रिप्शन बॉक्स में मेंशन कर दूंगा, फिर भी आप एक बार बता दीजिए सब्सक्राइबर्स को।
जी, अब जो भी आ, वीडियो देख रहे हैं वो आ, मेरा आ, नाम शिवोन है।
हाँ
मैं बेसिकली कालिम्पोंग से बिलोंग करता हूँ।
हाँ हाँ, हम्म हम्म
तो आप अगर आना चाहे कहीं पे सिक्किम, दार्जिलिंग, तो आ, मेरा नंबर सर डिस्क्रिप्शन बॉक्स में दे रहे हैं, आप वहाँ से नंबर लेके मुझे डायरेक्ट कांटेक्ट कर सकते हैं।
हम्म हम्म हम्म, चलिए चलिए। কফি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দেখে তো মনে হচ্ছে কফিটা বেশ ভালো হবে। উপর থেকে অল্প করে আবার একটু কফি স্প্রিঙ্কেল করে দিয়েছে। মনের মতন কফি, মনের মতন কফি। চিনি দুটো স্যাশে দিয়ে নিয়েছি, মিষ্টি ব্যালেন্সড, দুধ কফি সব ব্যালেন্সড। আর ওপর দিয়ে কফি ছড়ানোতে আরও বেশি ভালো লাগছে, যেরকম আমার ভালো লাগে ঠিক সেরকম কফি, ঠিক আছে, একদম ভ্যালু ফর মানি।
ঘড়ির কাঁটায় এখন দেড়টা, আর বেশি রাস্তা বাকি নেই, ওই চার পাঁচ কিলোমিটার মতো রাস্তা বাকি আছে। খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। পৌঁছে গেছি, ঘড়ির কাঁটায় এখন দুটো দশ। তো এখন যাচ্ছি স্টেশনের দিকে। অনেকক্ষণ বসে থাকতে হবে, এক ঘন্টার ওপর হাতে সময়। সময় কেটে যাবে ঠিক, অসুবিধা নেই, আমি ঠিক সময় কাটিয়ে দেবো। একদম তিনটে পঁচিশ টাইম দেখাচ্ছে, দেখা যাক তিনটে পঁচিশ না তিনটে পঁয়ত্রিশ, আমি একটু কনফিউজড আছি এই ব্যাপারে। ঠিক আছে, আমি একটু দেখে বলবো। ঘড়ির কাঁটায় তিনটে পঁয়ত্রিশ, এখনও কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়নি। আমি যাচ্ছি তিস্তা তোর্সা এক্সপ্রেসে, one three one four two Teesta Torsha এক্সপ্রেসে। তো এখনও অবধি কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি। আমাকে অ্যাপ দেখাচ্ছে তিনটে চল্লিশে এখানে আসার কথা, তিন নম্বর প্ল্যাটফর্মে, এখনও অবধি অ্যানাউন্সমেন্ট নেই। তো উঠে গেছি ট্রেনে, জাস্ট উঠলাম, আর এসি টু টিয়ারে যাচ্ছি। আর এখানে কোচ পজিশনটা, মানে কোচ কম্পোজিশনটা একটু অন্যরকম। পরপর তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। জেনারেলের পরে এস এইট থেকে শুরু করে এস ওয়ান, তারপরে রয়েছে বি ফোর থেকে শুরু করে B one, A C three tier, তারপরে একটা এক্সট্রা এসি থ্রি টিয়ার রয়েছে এ বি ওয়ান, তারপরে রয়েছে এ ওয়ান। এখানে কিন্তু তিস্তা তোর্সা এক্সপ্রেসে কিন্তু এসি টু টিয়ারটাই প্রিমিয়াম ক্লাস, ফার্স্ট এসির কিন্তু কোনো কনসেপ্ট নেই, এটা তোমাদেরকে বলে রাখলাম। এরপরে আবার একটা জেনারেল আছে, তারপরে ফাইনালি ইঞ্জিন। আর এই যে বসে আছি, দেখতে পাচ্ছ কী কী আছে না আছে, নতুন করে দেখাবার কিছু নেই। এই যে চার্জিং পয়েন্ট রয়েছে, ইউএসবি চার্জিং পয়েন্ট, আর এখানে কার্টেন্স রয়েছে, সাথে এখানে একটা এক্সট্রা কার্টেন থাকে জানোই।
A C two টিয়ারে। আর নতুন করে বলার কিছু নেই, বাকি সব সেমই থাকে। লিনেন দিয়ে দেবে, এখনো পর্যন্ত দেয়নি লিনেন, ঠিক আছে। আর বটল হোল্ডার আমি দেখছি দিয়েছে কিনা। বটল হোল্ডার হ্যাঁ এখানে একটা রয়েছে, এখানে একটা হুক মতো রয়েছে কিছু রাখার মতো, not exactly bottle holder, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এই যে ওপরে লিনেন দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ফ্রেশ লিনেন ওপরে দেওয়া আছে। বটল হোল্ডার এখানেও দেখছি না, এখানেও কিছু টাঙাবার মতো রয়েছে। ওপরেও চার্জিং পয়েন্ট রয়েছে, দেখতে পাচ্ছ। ব্যাস এই। আচ্ছা, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, যেহেতু শিয়ালদায় যাবে, অনেকে ভাবতে পারো দক্ষিণেশ্বর বালি হয়ে ঢুকবে না, এটা কিন্তু ব্যান্ডেল হয়ে নৈহাটি হয়ে ঢুকবে শিয়ালদা। আর এটা কিন্তু যে ইউজুয়াল রুট বর্ধমানের, সেই রুট ধরে কিন্তু যাবে না, বোলপুর হয়ে বর্ধমান হয়ে যাবে না, এটা কিন্তু নবদ্বীপ হয়ে কাটোয়া লাইন ধরে কিন্তু যাবে। এর পরের স্টেশন হচ্ছে আলুয়াবাড়ি রোড।
আরেকবার খেয়ে নাও।
আমি একটু ওয়েস্টার্ন টয়লেট খুঁজছি, এই পেয়েছি ওয়েস্টার্ন টয়লেট। ওদিকে দুটো ইন্ডিয়ান, এখানে ওয়েস্টার্ন টয়লেট। তো ওয়েস্টার্ন টয়লেটের রিভিউটা একটু দিয়ে দিই। টয়লেট পেপার দেওয়া আছে, কোমোড কিন্তু নিট অ্যান্ড ক্লিন, ভীষণ ক্লিন, I am impressed. পাখা আছে ওপরে, আবার ফ্লাশ মাগ রাখা আছে, পটি শাওয়ার রাখা আছে, পটি শাওয়ারটাও ক্লিন। বাবা, আমি অবাক হয়ে যাচ্ছি। সোপ প্রপারলি ফিল্ড, ট্যাপে জল আছে, তার ফোর্সও ভালো। নিচে এই ব্যবস্থাটাই করা দরকার। নিচে এই যে কার্পেটের মতো বিছিয়ে রাখা আছে, এতে কি হয়, এই জলা জলা ব্যাপারটা হয় না, ঠিক আছে? এটা তো জলটা সোক করে নেয়। এখানে ট্র্যাশ রয়েছে, আর এই যে মিরর, তো বেশ ইমপ্রেসিভ। সানসেটের সময় কি সুন্দর লাগছে, জাস্ট দেখো একবার, টকটকে লাল সূর্যটা অসাধারণ লাগছে। প্রকৃতি দেখতে দেখতে চলেছি। এই পাঁচশো চুয়াত্তর কিলোমিটার এভাবেই কাটিয়ে দেবো।
Later.
Good evening. একটা কফি নিয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। আশেপাশে কোন স্টেশন গেছে না গেছে আমি কিচ্ছু জানি না, দেখে বলতে হবে টাইমে আছে কি না। তো কফিটা মোটামুটি ভালো, একটু স্ট্রং আছে। এইটুকু কাপ টোয়েন্টি রুপিস। ছটা আটত্রিশে এসে পৌঁছালো বারসই জাংশন। ছটা আটে পৌঁছানোর কথা ছিল। শিয়ালদা অবধি টোটাল ডিস্টেন্স কিন্তু পাঁচশো চুয়াত্তর কিলোমিটার, যেটা হাওড়া অবধি পাঁচশো চৌষট্টি কিলোমিটার হয়, শিয়ালদা অবধি পাঁচশো চুয়াত্তর কিলোমিটার। ইন্টারমিডিয়েট স্টেশন অনেকগুলো বেরিয়ে গেছে, আমি অ্যাকচুয়ালি ঘুমিয়ে পড়েছিলাম। তো এই জাস্ট বারসই ছাড়লো। মালদা টাউনের পর থেকে দেখাচ্ছে মেকআপ করে দেবে, দেখা যাক কি হয় না হয়, কতটা কি মেকআপ করে। আপাতত আধ ঘন্টা লেট আছে।
আচ্ছা, শামসি বেরিয়ে গেল একটু আগে, ওই বত্রিশ মিনিট মতো লেট আছে। ট্রেনের ভাড়াগুলো তোমাদেরকে একটু বলে দিই। এই ট্রেনে স্লিপার ক্লাসের ভাড়া হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা, আর এসি থ্রি টিয়ারে ভাড়া হচ্ছে নশো দশ টাকা, আর এসি টু টিয়ার যেটাতে আমি ট্রাভেল করছি ওটার ভাড়া হচ্ছে বারোশো নব্বই টাকা। আমার ক্ষেত্রে একটু বেশি লেগেছিলো, আমার ক্ষেত্রে তেরোশো পঞ্চান্ন টাকার কাছাকাছি লেগেছিলো, এক্স্যাক্টলি বোধহয় তেরোশো পঞ্চান্নই লেগেছিলো। তার কারণ আমি কনফার্মড অপশানে টিকিট কেটেছিলাম। যারা কনফার্মড অপশান জানো না তাদেরকে বলি, ব্যাপারটা হলো কি, এই গাড়িটা তো আসছে নিউ আলিপুরদুয়ার থেকে, তো আমাকে করতে হয় কি, লং ডিস্টেন্সের জন্য টিকিট কাটতে হয়। মানে এটা গোয়াইবিবো বা মেক মাই ট্রিপ দিয়ে যারা টিকিট কাটে তারা জানে, লং ডিস্টেন্সের জন্য টিকিট কাটতে হয়, কিন্তু আমি ট্রেনে বোর্ড করতে পারবো এনজিপি থেকেই। তো বিষয়টা অনেকটা এরকম। তাও ডিটেলসে জানতে চাইলে আমাকে জানিও, আমি ডেসক্রিপশন বক্সে কী বলে আমার সমস্ত লিঙ্কগুলো দিয়ে রাখলাম, সেটা থ্রুও জানতে জানতে চাইতে পারো বা কমেন্ট সেকশানেও কমেন্ট করে জানতে পারো, জানতে চাইতে পারো। তো আমি সেক্ষেত্রে একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। তো আমি কনফার্মড অপশানে টিকিট কেটেছিলাম বলে ওই তেরোশো পঞ্চান্ন টাকা লেগেছিলো। এই হচ্ছে পুরো ডিটেলসটা তোমাদেরকে দিয়ে দিলাম। এর পরের বড় স্টেশন হচ্ছে মালদা টাউন। মালদা টাউনে আমি খাবার তুলব। আমি ট্রেনের খাবার দাবার খাবো না, এবারে আমি ডিসাইডই করে নিয়েছি, তো সেই জন্য আমি পিৎজা খাবো। তো ডমিনোস থেকে আগে আমি শিডিউল করে নিয়েছি, সিওডি করেছি, তো ওরা আসবে, খাবারটা দিয়ে যাবে, আমার সিটেই দিয়ে যাবে খাবার, তারপর আমি পেমেন্ট করব। তো এই হচ্ছে পুরো ব্যাপার। আমাকে এখন একটু ঘুমন্ত ঘুমন্ত লাগছে, একটু ফ্রেশ হয়ে নি ঝটপট। মালদা চলে এসছে, মোটামুটি বেশ ভালোই মেকআপ করেছে। ওই আর কুড়ি থেকে বাইশ মিনিট মতো লেট আছে। মালদা স্টেশনে পৌঁছেছে, থামবে এখানে মোটামুটি দশ মিনিট মতো দাঁড়াবে। এখান থেকেই কিন্তু আমি পিৎজাটা তুলবো, মানে ওরা আসবে আর কি, আমার সিটে দিয়ে যাবে। কাজে বেশিক্ষণ বাইরে ঘুরবো না, যাই সিটে যাই।
Malda town থেকে চলে এসছে আমার ফেভারিট চিজ বাস্ট পিৎজা। এটা নতুন করে বলার কিছু নেই, ঠিক আছে, এ আর নতুন করে বলার কিছু নেই। একটা স্লাইস নিই হালকা করে, হ্যাঁ গরম, একদম গরম গরম সার্ভ করেছে, ঠিক আছে। আমি মিডিয়াম নিয়েছি, ভীষণ খিদে লেগেছে, আজকে লাঞ্চ সেভাবে হয়নি, ঠিক আছে, ভীষণ খিদে লেগেছে, তো খাই, গরম গরম আছে। হুম, ট্রেনে বসে বসে চিজিলিশিয়াস পিৎজা, দারুণ। গাড়ি ছেড়ে দিয়েছে, ঠিক দশ মিনিট দাঁড়ালো মালদা টাউনে। চলে এসছে নিউ ফারাক্কা। আস্তে আস্তে কিন্তু টাইম মেকআপ করছে, আর মাত্র কুড়ি মিনিট লেট। কোনো কোনো ট্রেনে এই যে ফ্রেশ লিনেন দেয়, তার মধ্যে টাওয়েল দেয় না, এটা ঠিক নয়, ঠিক আছে। অন্তত একটা টাওয়েল দেওয়াটা উচিত, সব কিছুর সাথে একটা টাওয়েল দেওয়াটা খুব দরকার। এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। জানি না আমার ভিডিওটা ইন্ডিয়ান রেলওয়ে অবধি পৌঁছাবে কিনা। এই টাওয়েল দেওয়াটা মাঝে মধ্যেই কোনো কোনো ট্রেনে দেখি বন্ধ করে দেয়, কেন করে আমি নিজেও জানি না। তো দমদম ছাড়িয়ে গেছে, এরপর বিধাননগর। বিধাননগরে কিন্তু দাঁড়াবে না, দাঁড়াবে শিয়ালদা। জার্নি কিন্তু বেশ ভালো ছিল, সব দিক দিয়ে জার্নি ভালো ছিল। Washroom was neat and clean, floor was neat and clean, R ICF rake হলেও কি বলবো কোনো রকম অসুবিধা হয়নি। আর বিফোর টাইমে ঢুকিয়ে দিচ্ছে, কাজে আমার কিন্তু অভিজ্ঞতা খুব ভালো। তিস্তা তোর্সা এক্সপ্রেসে আমার অভিজ্ঞতা খুব ভালো। বেরোচ্ছে বিধাননগর, ট্রেন তো দাঁড়াবে না, বাট এটাই আমার বাড়ির কাছে স্টেশন, সবাই জানো।
তো এই ছিল আমার one three one four two Teesta Torsha এক্সপ্রেসে চড়ে এনজিপি থেকে শিয়ালদা পৌঁছানোর গল্প। ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাতে আমি যখন যেই ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভ্রমণ সিরিজের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Traigo de Cupey, de Vega Baja y de Santurce, de toda parte de Puerto Rico. Esta bomba yo la dedico.